হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। এখন আরেকজন ছাত্র আমাকে প্রশ্ন করেন, আচ্ছা প্রভু, হোস্টেল জীবনে কি করে অবস্থান করা যায়? হোস্টেলে থাকতে হয়, একই রুমে অনেকগুলো পার্টনার থাকে, সেখানে আপনি আমাকে এমন কোনো একটা বলুন তো, উদাহরণ দিন কিংবা শিক্ষা দিন, আমি হোস্টেল জীবনে খুব সুন্দরভাবে থাকতে পারি। এমন আলোচনা, এত কথাবার্তা, এত কিছু, এর থেকে কি করে মুক্তি হওয়া যায়? যেমন চুলকানি যদি কারোর শরীরে হয় না, কিন্তু কোনো গোপন জায়গায় চুলকানি হয়, গল্প করছেন আপনি বুঝতে পারছেন না, কিন্তু আপনার হাত সেখানে গিয়ে চুলকাতে ধরেছে, আপনি বুঝতে পারছেন কিন্তু অন্য যারা দেখছে তাদের লজ্জা লাগছে। ঠিক সেরকম হোস্টেলে আমার অনিচ্ছা সত্ত্বেও আমার অনেক কিছু করতে হয়, যেমন হাত চলে যায় চুলকানিতে, ঠিক সেরকমই এখান থেকে কি করে বাঁচা যায়, এ কী করা যায়? যেমন আমরা জব করি, তো হাতে মোবাইল আছে, তো হঠাৎ টুইটু শব্দ হলো, আরে কী নিউজ আছে দেখি তো বলে দেখিনি, তারপর কোনো কিছু দেখি, তো হাতের ধারে থাকলে আপনারও হাত চুলকাবেই, চুলকানির মতন। এই জন্য যে আমরা যখন জব করি তখন একজন বলছিলেন মোবাইলটা ওই উপরে রেখে আসবে, ওই বাজুক সাইলেন্স মোড করে, বাজলেও বুঝতে পারবেন না। আর এই সময়ের ভিতরে আপনাকে করতে হবে। যেমন আমরা খুব বাথরুম লেগেছে দুই নাম্বার, তো যতই ফোন আসে আপনি কি ওই ওখানে দাঁড়িয়ে থাকবেন না চলে যাবেন? না, আপনার ইম্পর্টেন্ট কাজটা আগে করতে হবে, যে আমার এটা বেশি জরুরি। ঠিক হরিনামটা যেমন বেশি জরুরি, আমরা সেই জন্য মোবাইলটা অনেক দূরে রাখা হবে, হাতের ধারে রাখা হবে না, সাইলেন্স মোড এলে বন্ধ করে রাখতে হবে, ঝামেলা শেষ। ঠিক সেরকমই তো আমার একটা দৃষ্টান্ত মনে পড়ে, যদি কেউ নাগালয়, নাগালয় মানে নাগেরা সাপেরা যেখানে থাকে, সেখানে যদি কাউকে থাকতে হয় কীভাবে থাকতে হবে? সাপে যখন কাউকে কামড়ায় তো সেখানে কি হয়, তার বিষ যখন কোথাও কারোর শরীরে প্রবেশ করে, ধীরে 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 তার চেতনা শক্তিকে লুপ্ত করে দেয়, তার চোখে জাল চলে আসে, তার মুখগুলো আড়ষ্ট হয়ে যায়, কথা বলার শক্তি চলে যায়। প্রথমে নির্দেশ হলো কারোর শরীরে যদি সাপে কামড়ায় তো নিম পাতা দিলে তার কাছে মিষ্টি লাগবে, তিতো লাগবে না। তো এরকম কিছু নির্দেশনা আছে। তো যদি আপনাকে নাগালয়ে থাকতে হবে তাহলে কি করতে হবে? নাগালয়ে থাকতে গেলে আপনাকে প্রথমে সাপের বিষ দাঁতটা উঠিয়ে ফেলতে হবে। যদি সাপের বিষ দাঁত উঠিয়ে ফেলেন, যতই কামড়া আপনাকে বিষ ঢালতে পারবে না, বিষ ঢালতে না পারলে আপনার বিষের ক্রিয়া আপনার উপর হবে না। দ্বিতীয়ত আরেকটা কি করা যায় না, আপনাকে এমন কিছুভাবে সুরক্ষা প্রদান করতে হবে ওই জন্য আপনাকে কামড়াতে না পারে। যেমন আমরা কারেন্টে যখন কাজ করতে যাই তখন হাতে লাগাই, তারপরে প্লাস্টিক লাগাই, অনেক কিছু করি যেন কারেন্ট আমাকে না শুইতে পারে আর কারেন্টের জন্য শক আমি না খাই।
তো ঠিক সেরকমই নাগালয়ে থাকার আগে কি করতে হবে না, আপনাকে নাগের দাঁত ভেঙে দিতে হবে। কোন দাঁত ভেঙে দিতে হবে? বিষ দাঁত। তখন আপনি থাকুন, আপনার যতই কামড়া আপনার বিষ ঢালতেই পারবেন না। ঠিক সেরকম আদর্শ চরিত্রবান অর্থাৎ নিষ্ঠা, রুচি এবং সততা আপনাকে রাখতে হবে। আমি বলছিলাম না, দেখুন এই জগতে বৈজ্ঞানিক উন্নতির শিখরে পৌঁছে গেছে, ছাত্ররা অনেক অনেক ডিগ্রি পায়, নোবেল প্রাইজ পায়, পিএইচডি অনেক কিছু পাচ্ছে, কিন্তু নৈতিক চরিত্রের কতটুকু উন্নতি দেখছেন, মানবতা তার মানসিকতার কতটুকু উন্নতি লক্ষ্য করছেন? আমি বেশি খারাপ দিকে আলোচনা করব না, সেটা আপনারাই নিজের বিচার করুন। ঠিক এইরকমই সাপের বিষ দাঁত ভেঙে দিতে হবে, নইলে নিজেকে এমন কিছু পোশাক পরতে হবে, নইলে এমন কিছু মন্ত্র আছে যে মন্ত্র বলার পরে সাপ আর মাথা উঁচু করবে। যারা সাপ ধরতে যায় তারা জানে, কিছু গাছ গাছাড়ি ব্যবহার করে, ও মাথা নিচু হয়ে যাবে, ও কামড়াবে না আপনাকে। যেমন কারেন্টে বলি না, হাতে যদি কভার পরা থাকে কারেন্ট লাগবে না, ঠিক সেরকমই আপনার সেই কৌশলটা জানতে হবে। অর্থাৎ সাধুগুরু বৈষ্ণবের অনুশাসনে চলতে হবে। আপনার গুরুবর্গের, আপনার কর্তৃপক্ষের, আপনার ঊর্ধ্বতন কর্তৃপক্ষের অনুশাসনে চলুন। উদাহরণটা এরকম দিব, শুনতে এত খারাপ লাগবে। কোনো কুকুর একটা রাস্তা দিয়ে যাচ্ছে, আর কুকুরটা ওই গ্রামের কুকুর না, ওই কুকুরটা যখন ওই রাস্তা দিয়ে যাচ্ছে, অন্য কুকুর দেখার সঙ্গে সঙ্গে একদম ধরে আসবে, ওকে একদম পুরো নাজেহাল করে দেবে। কিন্তু এই একই কুকুর, তিনি অন্য গ্রামে আসছেন, কিন্তু এই কুকুরটার একটা পার্থক্য, আর ওই কুকুরটা ওর সঙ্গে কেউ ছিল না, মালিক ছিল না, আর এই কুকুরটার সঙ্গে মালিক ছিল। এই মালিক কি করছে, এক হাতে তার গলায় দড়ি আছে আর হাতে ধরে রাখছে, আর মালিকের এক হাতে আছে লাঠি। এই দড়িটা হচ্ছে কুকুর যেন দূরে সরে না যায়, তার আয়ত্তের বাইরে চলে না যায়, অনুশাসনের বাইরে না চলে যায়। আর এই লাঠিটা হলো নিজের কুকুরের জন্য না, অন্য কুকুরের আক্রমণ থেকে বাঁচানোর জন্য, অন্যের থেকে রক্ষা পাওয়ার জন্য, রক্ষা করার জন্য, আর নিজের কুকুরটাকে ধরে রাখছে তার আয়ত্তে রাখার জন্য। অর্থাৎ যারা আমাদের গুরুজন ব্যক্তি, তাদের অনুশাসনে থাকুন, তাদের শাসনে থাকুন, তাহলে আপনাকে তাড়াতাড়ি কিছু করতে পারবে না। নইলে কি হবে, ছাত্র জীবন মানে স্বচ্ছ জল, সেই স্বচ্ছ জলে হলুদ দিলে হলুদ রং আসবে, লাল দিলে লাল রং আসবে, যে রং দেবেন সেই রং ধারণ করবে, কারণ যে চশমা আপনি চোখে পড়বেন সেই রং দেখাই দিবে। তো সেই জন্য আমাদের কর্তব্য হলো কি না, নাগালে থাকার মতন কৌশল বিষদাঁত ভাঙা। অর্থাৎ আপনার যে নিষ্ঠা, আপনার যে সততা, আপনার যে সত্যতা, সত্যবাদিতা এবং যে শিক্ষা আপনি পেয়েছেন সেটা অত্যন্ত দৃঢ়তার সঙ্গে গ্রহণ করুন। তাহলে দেখতে পাবেন আপনি এই লাইনে সত্যি সত্যি অত্যন্ত সুন্দরভাবে, যতই আপনি হোস্টেলে থাকুক না কেন, তাহলে আপনার কেউ কিছু করতে পারবে না।
আর যদি অনেক সময় সাপে কামড়িয়েও নেয়, বিষ দাঁত ভাঙা হয়নি, তখন কি করবেন? তখন নিষ্কপটে যেটা হবে, আপনার ঊর্ধ্বতন বাবা হোক মা হোক কেউ তাকে জানান আমি এই সমস্যায় পড়ছি, ঢেকে রাখবেন না। যেমন একটা জিনিস দেখুন, নোংরা জিনিস আপনি ঢেকে রাখবেন, যত দিন যাবে তত দুর্গন্ধ বাড়বে। যেমন খাবার, খাবার যদি না খান রেখে দেন পচে যাবে, তারপর দুর্গন্ধ হবে, তারপর পোকা হবে। কিন্তু নিয়ম হলো খাবার খারাপ হয়ে যেতে ঠিক আছে, ফেলে ওটা খাওয়া যাবে না। আর যদি ওই খাবারটা আপনি খান তাহলে আপনার শরীর খারাপ হবে, আপনার ডায়রিয়া হয়ে যাবে। তো সেই জন্য খারাপ জিনিসটা যদি কোনো কিছু হয়ে যায় কিছুটা, তার প্রথম অবস্থা ঠিক। যেমন আমি অঙ্ক করছি, আরে আরে অঙ্ক কোথাও ভুল হচ্ছে কেন? যেমন আপনি একটা রাস্তায় যাচ্ছেন, সন্দেহ হলো কি জানেন এই রাস্তাটা ঠিক যাচ্ছে কি, কাউকে জিজ্ঞাসা করুন, দাদা আমি এখানে যাব, এটাকে ঠিক? কাউকে জিজ্ঞাসা না করে চালিয়ে যাচ্ছেন চালিয়ে যাচ্ছেন, যেতে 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 দেখলেন এত দূরে চলে গেছেন, পরে যেন রং রাস্তায় চলে এসেছেন। যত দূর আপনি চলে গেছেন ততটা আপনাকে ফিরে আসতে হবে। তাহলে শ্রময় বইকে বললাম, সময়ের অপব্যয় হলো। সেই জন্য বলি না, অঙ্কের যখন প্রথমে ভুলটা করে তার শোধন করুন, নইলে কিন্তু করতে পারবেন না। ঠিক আমরা যদি কোনো ভুল রাস্তায়, যেমন মাটির পাত্র, কি বলি ছাত্র জীবন মানে মাটির পাত্র না, নরম মাটি, যা তৈরি করবেন তাই হবে। যদি ওখানে গরু বানান, আমি মাটি দিয়ে অনেক কিছু ভালো ভালো প্রাণী বানাতাম, কিন্তু নরম অবস্থায় বানানো যাবে, রোদ্রে শুকানোর পরে বানানো একই মাটি রোদ্রে শুকিয়ে গেছে, তখন কিন্তু বানাতে পারবেন না। তাহলে আপনাকে কী করতে হবে? নরম অবস্থায় বানাতে হবে। একবার শুকিয়ে গেছে, ওকে নরম করতে গেলে জলে দিতে হবে। জলে দেওয়ার সাথে সাথেও ওই রকম নরম হবে না, তাকে অনেক সময় রাখতে হবে, তাকে আবার রোদ্রে দিতে হবে। একটা নির্দিষ্ট সময় আসার পর আপনি বানাতে পারবেন, এই না যে জলে দিলে আপনি বানাতে পারবেন না, এটা ভুল ধারণা। তো সেই জন্য আপনার কর্তব্য হলো নাগালয় অর্থাৎ হোস্টেলে থাকার পরেও আপনার, আমাদের অনেক ভক্ত আছে, আমি দেখেছি, তাদের নিষ্ঠা, তাদের রুচি, তাদের শ্রদ্ধায় তারা ঠিক তাদের গন্তব্যস্থান তারা ঠিক সেভাবে পালন করে। তো সেটা ভুল করবেন না। এটাই হলো হোস্টেলে থাকার নিয়ম। যেমন নাগালে থাকলে আপনার দাঁত, বিষ দাঁত ভেঙে দিতে হবে, খারাপ গুণগুলো থেকে, খারাপ ছেলেদের থেকে আপনাকে দূরে থাকতে হবে। ধরি মাছ না সই পানি, সাপ মারবো লাঠি ভাঙবে না, মানে বলে না আরে সাপ মারো কিন্তু লাঠি যেন না ভাঙে। আপনার কার্য সাধন হবে কিন্তু শত্রুতা করবেন না। চেষ্টা করে অনেক সময় আমাদের ভিতরে হয়, আমরা বলি দাদা আমার একটা বিশেষ কাজ আছে যেতে হবে, তখন আমরা সেখান থেকে চলে আসি, কিন্তু তাদেরকে ঘৃণা করা যাবে না, ঠিক আছে? সেই জন্য সেই কৌশলটা আপনাদের জানানো উচিত, জানা উচিত। হরে কৃষ্ণ। দ্বিতীয়ত, অসৎসঙ্গের ফল কি? কেউ যদি অসৎসঙ্গে চলে যায় তাদের ফলটা কেমন? তো আমি একটা দৃষ্টান্ত দিয়েছিলাম, খুব পড়াশোনা করছে, খুব টিউশনি নিচ্ছে, অনেক কিছু দিন রাত খাটিয়ে পরিশ্রম করছে, এত কিছু করার পরেও পরীক্ষার সময় যদি আপনি অসুস্থ হয়ে যান, লিখতে না পারেন, আপনি পাশ করতে পারবেন?
আপনি স্কুলের ফার্স্ট বয়, পরীক্ষা দিতে যাচ্ছেন, হঠাৎ অ্যাক্সিডেন্ট হয়েছে, আপনার ডান হাতে আঘাত লেগেছে, লেখার ক্ষমতা নেই, লিখতে পারছেন না, ফুলে গেছে, প্রচণ্ড ব্যথা। আপনার জন্য কোনো পরীক্ষা লেট করবে না। না না, এ তো আমার স্কুলের ফার্স্ট বয়, এ লিখতে পারছে না, আপনার জন্য অন্য সময়ও দেবে না। ভাই তোমার হাত ভাঙলে, হাত পা ভাঙলো না, জ্বর হলো না, কেউ মারা গেল না, রে হলো, ওটা কেউ দেখবে না। আপনাকে আপনাকেই লিখতে হবে। ওখানে বাবা যদি হেডমাস্টার সে লিখে দেবে না, আপনাকেই লিখতে হবে। যেমন কেউ কারোর খাবার কেউ খেতে পারে না, ঠিক সেরকমই আপনার কর্তব্য আপনার সঙ্গে করতে হবে। তো সেখানে আমি একটা দৃষ্টান্ত দিই। ঠিক অসৎসঙ্গে পড়ে যাওয়া, তারপর ছাত্র জীবনের উন্নতি সাধন, অর্থাৎ নৌকার নোঙর ফেলা। নৌকা একসময় ভক্তিসিদ্ধান্ত প্রভুপাদ বলেছিলেন, নৌকা দেখবেন তো বিয়েতে যাচ্ছেন, সন্ধ্যাবেলা বরযাত্রী উঠে গেছে নৌকায়। তো নৌকাটা প্রথমে গাছের সঙ্গে উপরে মানে ডাঙায় বাঁধা ছিল, দড়িটা খুলে দিয়েছে, ঠেলা বেড়েছে, <clears throat> নৌকা অনেক দূর চলে গেছে, সবাই ডাঁড় বাইছে, ভাই লগ্ন আছে, টাইমে পৌঁছাতে হবে, জোরে টানো জোরে টানো। ওরা খুব টানছে, অন্ধকার রাত, আরে এখনও চলে না নৌকো, কেন যাচ্ছে না, এই সেই এই এই করতে তো সকাল হয়ে গেছে। দেখে যেখানকার নৌকা সেখানে বসে আছে। আরে নৌকা কেন গেল না, দড়ি তো ছেড়ে দিয়েছি। আর এসে নোঙর অর্থাৎ গ্রাফি লাগানো আছে, গ্রাফি জলের উপরে না, জলের ভিতর দিয়ে গিয়ে ওখানে নিচে মাটিতে লাগানো আছে, আর ওটা একটা দড়ির মাধ্যমে সবার চোখে পড়বে না। ঠিক অসৎসঙ্গে যদি আপনি পড়ে যান, যতই বাবা টিউশনি যোগ, যতই মাস্টার দিক, যতই পড়াশোনা করুন, আপনি কতটা এগোতে পারবেন সেটা আপনিই বুঝতে পারবেন। কষ্ট অনেক করেছেন, যেমন অনেক কষ্ট করেছে মাঝিরা, কিন্তু সাকসেস হয়নি। যেখানকার নৌকো সেখানেই রয়ে গেছে। আর আপনি বারবার সেই ক্লাসেই থাকছেন। অসৎসঙ্গে থাকা আর তার প্রভাবে পড়া, আপনি কি উন্নতি করুন বলুন? থার্ড ডিভিশনে পাশ করেছেন, কি চাকরি আপনি পাবেন? ডাক্তারিতে, মেরিয়েতে সব জায়গায় লেখা আছে কমসে কম এত পার্সেন্টেজ আপনার নাম্বার লাগবে। সেই নাম্বার যদি না থাকে আপনি ওখানে চান্স পাবেন না। আর এখন হয় প্রাইভেট। আমি অনেকে বলে প্রভু কি চাকরি করে প্রাইভেট, আমি বলি প্রাইভেট না প্রাইভেট। প্রাইভেট মানে পেট পর্যন্ত যেতে না যেতেই শেষ হয়ে যায়। যেমন বলে প্রভু প্রাইভেটে প্রাইভেট আর প্রাইভেট, প্রাইভেটে চাকরি করা মানে কি, মাসের শেষে যে টাকাটা পায় প্রথম সপ্তাহে, ওই টাকাটা ওই মাস শেষ হতে তো শেষ হয়ে যায়, আবার আগামী মাসে আবার কাজ করলে তারপর টাকা। যেমন আজকে আমি খেয়েছি, কাল সকালে যেতে যেতে আমার পেট খালি হয়ে যাবে, আবার আমাকে ঢুলতে হবে, দেখতে হবে। তো প্রাইভেটে চাকরি মানে যা টাকা যায় মাস শেষ হতে সেটাই শেষ, আর প্রাইভেট মানে আজকে যা খেলাম কালকে সকাল হতে হতে আবার খেতে হবে। তো সেই জন্য ভালোভাবে নিজেকে তৈরি করুন। হরে কৃষ্ণ, ধন্যবাদ।